সেথায় হলে মরণ, আরে মে হান্নানের সেথায় করে দিও দাফন। জিন্দেগির হায়াতে সেথায় হলে মরণ, আর এম এ হান্নানের সেথায় করে দিও দাফন। গোলাপ পানি আতর মোর কিছুই লাগবে না। কবি বললেন, গোলাপ পানি আতর মোর কিছুই লাগবে না, আরে কর্পূরের বদলে দিও ওই পাক ধুলি কণা, কর্পূরের বদলে দিও ওই পাক ধুলি কণা। যা যা উড়ে ময়না, যা যা উড়ে ময়না সোনার মদিনা, আরে আমার নবীর রওজা ওরে চুমে তুই আয় না বলি, আমার নবীর রওজা ওরে চুমে তুই আয় না বলি, আমার নবীর রওজা ওরে চুমে তুই আয় না। তো শুনলেন দুটো গজল, এরপরে পরবর্তী শিল্পী আসবে। যদি টাইম হয় আপনাদের এরপরে।